আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রশংসা মাত্র সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদু ও জাদুকরকে বাতিল বলে আখ্যায়িত করেছেন এবং জাদুকর যেখান থেকেই যেখানেই আসুক না কেন সে সফল কাম হবে না বলে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় তা ঘোষণা করে দিয়েছেন, নাকচ করে দিয়েছেন। শত সহস্র সালাত ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদার আলোচনা পর্বের আজকে আমাদের ২৩তম পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব যে যাদুকে কেন্দ্র করে, যাদুকে ঘিরে মানব জাতি দুই ভাগে বিভক্ত হয়েছে। হ্যাঁ, দুই ভাগ না, বরং তিন ভাগে বিভক্ত হয়েছে। দুই দিকে দুই দল আর মাঝখানে এক দল। লেখক হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, ওয়ান্নাসু ফিস সিহরি তরফান মাযমুমানে ওয়া ওয়াসাতুন মামদুহুন। দুই দিকে দুই দল চলে গেছে, আর এক দল মাঝখানে। যাদুকে কেন্দ্র করে, যাদুকে ঘিরে মানুষ দুই দলে বিভক্ত হয়েছে। হ্যাঁ, মাজমুমানে দুই দল হচ্ছে নিন্দিত, মাজমুমানে মানে নিন্দিত দুই দল, দ্বিবচন। দেখেন ইসিমটা হচ্ছে কি দ্বিবচন, মাজমুমানি। ওয়া ওয়াসাতুন মামদুহুন, আর মাঝখানে এক দল হচ্ছে প্রশংসিত। কিভাবে? ফামিনান নাসি মান আনকারা উজুদ আস-সিহর, মানুষের মধ্যে কিছু রয়েছে যারা সেহেরের জাদুর অস্তিত্বকেই অস্বীকার করে। এটা ভুল, কারণ জাদুর কথা আল্লাহ যেখানে কোরআনে স্বয়ং উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে উল্লেখ করেছেন, সুতরাং তার অস্তিত্বকে অস্বীকার করা কুফরি এটা। ওয়া নাফা তাসীরাহু, তারা জাদুর প্রভাবকে অস্বীকার করে দিয়েছে। ওয়াদ্দা আন্না সিহরা খুরাফাতান, তারা দাবি করে যে সেহের জাদু এটা হচ্ছে কুসংস্কার, মানে এর কোনো বাস্তবতা নেই। ওয়া হাযা মুখালিফুন লিল কুরআনি ওয়াস সুন্নাহ, এটা কোরআন সুন্নাহর বিরোধিতা। ওয়া তাকযীবুন লিল ওয়াকিউল মুশাহাদ, আর যেটা বাস্তব সত্য সেটাকে মিথ্যা প্রতিপন্ন করা। প্রথমত আমরা দেখতে পাচ্ছি বাস্তবে সেহের জাদুর কুপ্রভাব রয়েছে, তার দ্বারা মানুষ আক্রান্ত হচ্ছে, হ্যাঁ, রোগাক্রান্ত হচ্ছে এবং অনেকে মৃত্যুবরণ করতেছে তার কুপ্রভাবে। আর তার আগে বলবো যে কোরআন হাদিসে তার অস্তিত্ব সাব্যস্ত হয়েছে, সুতরাং সেটাকে অস্বীকার করা, খোরাফাত বলে আখ্যায়িত করা, এটা কুফুরি পর্যন্ত পৌঁছাবে, এটাও কুফুরি।
সুতরাং কেউ যদি এ থেকে বোঝা গেল যে কেউ যদি জাদুর অস্তিত্বকে অস্বীকার করে তাহলে সে কোরআনের আয়াতকে অস্বীকার করলো, অনেকগুলি আয়াতকে অস্বীকার করলো। কারণ জাদু সংক্রান্ত বহু আয়াত রয়েছে, আপনারা জানেন মোসা ফেরাউনের বাহাস, মোসা আলাইহিস সালাম এবং ফেরাউনের যে জাদুকর তাদের মধ্যে বাহাস হয়েছিল জাদু সংক্রান্ত বিষয়। এছাড়াও মানে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জাদু সংক্রান্ত আয়াত। তো সেগুলিকে এক বাক্যে সে অস্বীকার করলো, জাদু অস্বীকার করার মাধ্যমে কুফরি। তারপরে বাস্তবে যে আমরা দেখতে পাচ্ছি সমাজে মুশাহাদ যেগুলি দৃশ্যমান সেগুলিকে সে অস্বীকার করলো একদল। দ্বিতীয় দল হচ্ছে তারাও নিন্দিত। প্রথম দল হচ্ছে কি নিন্দিত, ধিকৃত। দ্বিতীয় দল হচ্ছে ওমিনান নাসি মান বালাগা ফি শা'নি সিহরি। দ্বিতীয় দল হচ্ছে তারা যারা সেহের সম্পর্কে, জাদু সম্পর্কে বাড়াবাড়ি করে, মানে অতিরঞ্জন করে। কি ওয়াতাওয়াহামা আন্না সাহিরা ইয়াকদিরু আলা কুল্লি শাইইন, তাদের ভ্রান্ত ধারণা হচ্ছে দ্বিতীয় দলের যে সাহের জাদুকর সে সবকিছু করতে সক্ষম, সবকিছু করতে সক্ষম তার জাদু দিয়ে। ওয়ান আফআলাহু খারিজাতুন আন মাশিআতিল্লাহ, এরা ধারণা করে যে জাদুকরের জাদুর যে ভেলকিবাজি কার্যক্রম এগুলি আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে, আল্লাহর ইচ্ছাকে পরাস্ত করে সে যা খুশি তা করতে পারে জাদুকর, আল্লাহর ইচ্ছার এখানে কোনো দরকার নেই। ওয়াহাযা মুখালিফুন লিল কোরআনি ওয়াস সুন্নাহ, এটাও কোরআন সুন্নাহর মুখালাফাত বা বিরোধিতা। ওয়া মুনাকিদুন লিল ঈমান, এবং ঈমানের বিপরীত। কেউ যদি মনে করে যে জাদুকর স্বাধীন, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছাড়াই সে যা খুশি তা করতে পারে, জাদু বলে, তাহলে সেই ব্যক্তিরও ঈমান থাকবে না, কুফরি হয়ে যাবে তার দ্বারা। ওয়াসওয়াবু, এখন সঠিক হচ্ছে, সঠিক দল জাদু সম্পর্কে, আন্না সিহরা ইউআসসিরু তাসীরান হাকিকিয়ান, সব সঠিক যেটা আমরা ধারণা করি বা আমরা আকীদা রাখি আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এবং যারা বিশেষ করে সালাফি আহলুল হাদিস, যে সেহেরের যথার্থতা এবং তার প্রভাব রয়েছে, কুপ্রভাব রয়েছে, তার বাস্তবতা রয়েছে, কিন্তু লাকিন্না সাহির লা ইয়াকদিরু ইল্লা আলা মা শা ইল্লা আলা মা ইউইনুহু ফিহি শাইতান। তবে সাথে সাথে যারা হকপন্থী সত্যপন্থী তারা এটাও বিশ্বাস করে যে জাদুকর শয়তানের সহযোগিতা ছাড়া কিচ্ছু করতে পারে না, জাদুকর শয়তানের সহযোগিতা ছাড়া কিচ্ছু করতে পারে না। এটা হচ্ছে আমরা ঈমান রাখি, বিশ্বাস করি। যে কোনো জাদুকর তার জাদুর কাজে শয়তানের সহযোগিতা নেবেই নেবে, এবং শয়তানকে যখন সে শিরিক কুফরির মাধ্যমে খুশি করবে, সন্তুষ্ট করবে, তখন শয়তান তার খেদমত করবে জাদুর কাজে। জি, ওয়ালা ইয়াস্তাতিউ সাহিরু ফি'লা আইয়ি শাইইন ইল্লা বিমাশিআতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। আমরা আকীদা রাখি যারা হকপন্থী, যারা সত্যপন্থী, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিগত মাশিআত, আল্লাহর মাশিআত আবার দুই প্রকার, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাশিআত দুই প্রকার, মাশিআত কাউনিয়া ও মাশিআত শারঈয়া। তো যা হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সৃষ্টিগত মাশিআত রয়েছে, এরাদা রয়েছে, এরাদাতুন কাউনিয়াতুন, সেই ইচ্ছার বলে আল্লাহ তাআলার ইচ্ছায় জাদুকর কি করতে পারে, কিছু করতে পারে, ক্ষতি করতে পারে। ওয়ালা ইয়াস্তাতিউ সাহিরু ফি'লা আইয়ি শাইইন ইল্লা বিমাশিআতিল্লাহ, আল্লাহর ইচ্ছাই জাদুকর জাদু বলে কিছু কাজ করতে পারে। ওয়ালাউ শাআ আল্লাহু লা আবতালা সিহরাস সাহির, আল্লাহ যদি চান তাহলে এই জাদুকরের জাদুকে আল্লাহ পণ্ড করে দিতে পারে। ফালা ইয়াখরুজু শাইউন আন মাশিআতিল্লাহ, সুতরাং কোনো কিছুই পৃথিবীতে যা কিছু ঘটে ভালো মন্দ, নেককারদের নেক কাজ, তারপর পাপিষ্ঠদের পাপ কাজ, সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এরাদাতুন কৌনিয়া, মাশিআতুন কৌনিয়া, আল্লাহর সৃষ্টিগত এরাদার কারণে করতে পারে। মানে আল্লাহ তাআলার যে চাওয়া শরীয়তগত চাওয়া না, কারণ শরীয়তগত চাওয়াতে আল্লাহ কোনো খারাপই চান না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টিগত কৌনিয়া রয়েছে, এরাদা রয়েছে, সেই সৃষ্টিগত এরাদার মাধ্যমে যা কিছু হয় পৃথিবীতে হয়। মানে ফালা ইয়াখরুজু শাইউন আন মাশিআতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ব্যতিরেকে কিছুই হয় না। কারণ কোরআনে কারীমের দলিল রয়েছে, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা হুম বিদাররিনা বিহি আহাদিন মিন ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ, সূরা বাকারা আয়াত নম্বর 102। আল্লাহ তাআলা বলেছেন যে জাদুকর আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে কারো কোনো ক্ষতি করতে পারে না। তাহলে আল্লাহর ইচ্ছাই সে ক্ষতি করতে পারে, আল্লাহর ইচ্ছাকে পরাস্ত করে, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাশিআতের বিরোধিতা করে সে কিছু করতে পারে না। যা কিছু করে বা করতে পারে সেটা আল্লাহর ইচ্ছাই করে। আর মনে রাখবেন যে যাদের উপরে জাদু প্রয়োগ করে জাদুকর, ওই লোকগুলি সাধারণত যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজগার শরীয়ত পালনে যখন সে গড়িমসি করে বা অলসতায় লিপ্ত থাকে বা সে উদাসীন থাকে, গাফেল থাকে, তখনই কিন্তু তার উপরে সেহের জাদু প্রয়োগ হয়। নইলে যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জিকির আজগারগুলি রয়েছে, হ্যাঁ, নিয়মিত আদায় করে, সকাল সন্ধ্যার জিকির, পাঁচ ওয়াক্ত সালাতের উপরে জিকির, নিয়মিত কোরআন তেলাওয়াত, তারপরে আপনার তাওহীদের উপরে অটল থাকা, আল্লাহর আনুগত্যের উপর অটল অবিচল থাকা, এই ব্যক্তিদের উপর ইনশাআল্লাহ জাদুর কোনো তাসির হবে না, কসম খেলা হবে না, কসম খেলা হবে না। জি, সূরা বাকারা আয়াত নম্বর 102। লেখক এখানে সংক্ষিপ্ত আলোচনা করেছেন, যা কিছু আলোচনা করেছেন সংক্ষিপ্ত। এছাড়া অন্য আয়াত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন না চাইলে তোমরা আল্লাহর চাওয়াকে ব্যর্থ করে দিও। ওয়া মা তাশাউনা, তোমরা চাইলেই সেটা হয় না। ওয়া মা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন, তবে আল্লাহ চাইলেই সেটা পৃথিবীতে সংগঠিত হয়। সুতরাং মানুষ আল্লাহর ইচ্ছাকে ব্যর্থ করে দিয়ে বা আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে পৃথিবীতে কিচ্ছু করতে পারে না, ভালো মন্দ কোনো কাজই হতে পারে না। একটা কথা প্রচলিত রয়েছে সমাজে যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু ঘটে আল্লাহর কি বিনা বাতাসে, আল্লাহর বিনা হুকুমে গাছের একটা পাতাও নড়ে না, বিনা হুকুমে গাছের একটা পাতাও নড়ে না, মানে গাছের একটা পাতাও নড়ে। পৃথিবী এই কথা দ্বারা কি বোঝানো হচ্ছে যে পৃথিবীতে যা কিছু হচ্ছে ভালো মন্দ সব আল্লাহর হুকুমে। নাউজুবিল্লাহি মিন যালিক। হুকুম বলা যাবে না, হুকুম মানে সেটা সরাসরি আদেশ, যে আল্লাহ তাআলা আদেশ করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কি জাদুকরকে জাদু করতে আদেশ করেছেন, পাপীকে পাপ কাজ করতে আদেশ করেছেন, চুরিকে চুরি করতে আদেশ, চোরকে চুরি করতে আদেশ করেছেন, ডাকাতকে ডাকাতি করতে আদেশ করেছেন, হ্যাঁ, ধর্ষককে ধর্ষণ করতে আদেশ করেছেন না। সুতরাং এই কথা এমনটি বলা যে হ্যাঁ, আল্লাহর বিনা হুকুমে গাছের একটা পাতাও নড়ে না, এটা কুফরি কথা। যদিও এই ব্যক্তি জানে না যে সে তার অনিচ্ছায় কুফরি করতেছে। এই কথা বলতে হবে যে আল্লাহর বিনা ইচ্ছাতে, হুকুম আর ইচ্ছাতে পার্থক্য রয়েছে। আমরা যেটা বললাম যে আল্লাহর ইচ্ছাও দুই প্রকার। হ্যাঁ, তো আল্লাহর বিনা ইচ্ছায় বা আল্লাহর বিনা চাওয়াতে গাছের একটা পাতা নড়ে না, এটা ঠিক আছে। যদি বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়াই পৃথিবীতে পাপ কাজ হচ্ছে, তাহলে আল্লাহর ইচ্ছাকে পরাজিত করে দেওয়া হলো, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আর আগে আমরা বলেছি, তাকদীরের আলোচনাতে বলেছি, আর এখনো বলছি যে আল্লাহর ইচ্ছা হচ্ছে দুই প্রকার, এরাদা হচ্ছে আল্লাহর দুই প্রকার, মাশিআত বা এরাদা দুই প্রকার, এরাদাতুন কাউনিয়াতুন, এরাদাতুন শারঈয়াতুন। তো আল্লাহর এরাদাতুন কাউনিয়াতে সবকিছু হয়, আল্লাহর সৃষ্টিগত ইচ্ছাতে পৃথিবীতে সবকিছু ভালো মন্দ সবকিছু হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এরাদাতুন শারঈয়া, হ্যাঁ, শরীয়তগত যে এরাদা রয়েছে আল্লাহর, তাতে শুধুমাত্র ভালো কাজ হয় পৃথিবীতে। জি, এ বিষয়ে আর বেশি লম্বা করতে চাচ্ছি না। তো তারপরে লেখক বলেছেন ওয়াসাহিরু ইউরিদুল উসুলা ইলা উমুরিন মিনহা, জাদুকর তার লক্ষ্য উদ্দেশ্য কি পৃথিবীতে? এই জাদু কাজের চর্চার মাধ্যমে সে মূলত কি চায়? সে কয়েকটি জিনিস চায়। লেখক এখানে পাঁচটি বিষয় উল্লেখ করেছেন যেগুলি জাদুকর মানে অর্জন করতে চায় জাদুর মাধ্যমে। এক নম্বর হচ্ছে আল ইফসাদু ফিল আরদি ওয়া ইযা আন-নাস, সে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে চায়, নিজেকে কারামতি জাহির করে, জাদুকে সে কারামত মনে করে, সে মানে স্বেচ্ছাচারী হয়ে যায় এবং তার দাপট প্রভাব সমাজে বিস্তার করার জন্য সে পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চায় এবং মানুষকে কষ্ট দিতে চায়। মানুষকে কষ্ট দিতে পারলে, জাদু প্রয়োগ করার মাধ্যমে সে কষ্ট দিতে পারলে খুশি হয়। এই যে দেখবেন যে যারা কবিরাজ, ব্ল্যাক ম্যাজিকার যদি সফল হয় তারা মনে মনে কিন্তু খুব খুশি হয়। এক তো তারা মনে করে যে হ্যাঁ আমি অনেক কিছু করতে পারি, যে আমার শত্রুকে বিনাশ করে দিলাম, বা অমুকের শত্রুকে বিনাশ করে পৃথিবী থেকে হটিয়ে দিলাম, বিদায় করে দিলাম। তাহলে সে কি চায়? আল ইফসাদু ফিল আরদি ওয়া ইযা আন-নাস, মানুষকে কষ্ট দিতে চায়, পৃথিবীতে সে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চায়। দুই নম্বর যেটি চায় জাদুকর, তাহসিলা মানজিলাতিন ফিল মুজতামা, সমাজে সে তার এই একটা মর্যাদা, যেটাকে প্রভাব, নিজের একটা মঞ্জিলা, মানে এটা বুঝতে পারছেন যে সে সমাজে একটা প্রভাব ধরে রাখতে চায়, সমাজে সে একটা পজিশন চায়। এই জন্য দেখবেন যে আপনার যে সমস্ত ইতিহাসের মধ্যে যত মানে খারাপ শাসক ছিল, কাফের বড় বড় খারাপ শাসক, তো তাদের দরবারে কিন্তু কিছু তাদের ব্যক্তিগত সাহের বা জাদুকর থাকতো, যেগুলির মাধ্যমে শাসকরা, ওই সমস্ত শাসকরা, কাফের শাসকরা জনগণের উপরে মিথ্যা প্রভাব বা শক্তির দাপট তারা দেখানোর চেষ্টা করত। তো জাদুকর চায় সমাজে তার একটা অবস্থান হোক, একটা মান মর্যাদা থাকুক এই জাদুর মাধ্যমে। ওয়ালাউ বিওয়াসিতাতি নাশরির রু'বি ওয়াশ-শার, যদিও মানুষের ক্ষতি সাধন করার মাধ্যমে, এই জাদুর মাধ্যমে, জাদু প্রয়োগের মাধ্যমে মানুষের ক্ষতি করে হোক না কেন এবং মানুষকে ভয় ভীতি দেখানোর মাধ্যমে হোক না কেন, সে সমাজে একটা তার মান মর্যাদা বা একটা পজিশন ধরে রাখতে চায়। 3 নাম্বার যেটি চায় জাদুকর, ইযলালা মা ইয়াতিহি ওয়া ইস্তিবাদিহি, যারা তার কাছে যায়, জাদুকরের কাছে যারা যায় তাদেরকে গোলাম বানিয়ে রাখতে চায়, তাদেরকে বশীভূত করে রাখতে চায়, তার অনুগত করে রাখতে চায় এবং দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে রাখতে চায়। 4 নাম্বার যেটি চায় জাদুকর, ইবতিজাজা মা ইয়াতিহি মিনান নাসি ফি আ'রাদিহিম ওয়া আমওয়ালিহিম, যে সমস্ত বেকুব মানুষগুলি জাদুকরদের কাছে যায় তাদেরকে ব্ল্যাকমেল করে, ইবতিজাজ মানে ব্ল্যাকমেল করা, হ্যাঁ ব্ল্যাকমেল তো আরবি ইংলিশ হয়ে গেল, যা হোক এটা বাংলাতে, শব্দটা বাংলাতে ঢুকে গেছে, এটাই মানুষ বেশি বোঝে। যারা জাদুকরের কাছে যায় তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের সম্পদ লোটার জন্য এবং তাদের মান সম্মান লোটার জন্য। জাদুকর দেখেন নাই যে বিভিন্ন কবিরাজ, জ্যোতিষী, জাদুকরের কাছে যখন ওই যে মহিলারা যায়, একান্তে নির্জনে যে সমস্ত মহিলারা যায়, তো কত আকাম কোকাম বা জেনা ব্যভিচারের মতো ঘটনা করতেছে, তাহলে ইজ্জত শেষ করে দিল। হ্যাঁ, কিছুদিন আগে একটা খবর দেখলাম ইয়েতে যে এক প্রবাসীর স্ত্রী গেছে আপনার পীরের দরবারে, পীরের দরবারে গেছে, সন্তান হয় না, এই জন্য তাবিজ নেওয়ার জন্য অথবা ঝাড়ফুঁক নেওয়ার জন্য যাই হোক সে গিয়েছে। প্রবাসীর স্ত্রী মানে নির্জনে পেয়েছে আর ধর্ষণ করে দিয়েছে, হ্যাঁ চিকিৎসার নামে তাকে ধর্ষণ করে দিয়েছে, একেবারে গর্ভবতী করে দিয়েছে। হ্যাঁ, তাহলে এই যে দেখেন জাদুকর, জ্যোতিষী, গণক, এরা মানুষের মান সম্ভ্রম নিয়ে তারা খেলা করতেছে এবং তাদের ধন সম্পদ লুটতেছে। তাহলে 4 নম্বরে তারা কি করে, মানুষকে ব্ল্যাকমেল করে তাদের ধন সম্পদ এবং মান সম্মান তারা নষ্ট করে দেয়, হরণ করে নেয়। 5 নম্বর যেটি চায় জাদুকর, ইখরাজ ইয়াতিহিম মিনান নাসি মিনাল ইসলাম, যে সমস্ত বোকা মানুষগুলি তাদের কাছে যায় তাদেরকে ইসলাম থেকে বের করে দেয় তারা, জাদুকররা ইসলাম থেকে তারা আউট করে দেয়। যেমন কিভাবে তাদেরকে ইসলাম থেকে বের করে দেয়? কাইয়াতুলুবা মিনহুম আইয়াযবাহু লিশায়াতিনিল জিন, এই যে যারা জাদুকরের কাছে যায় তাদেরকে বলে যে হ্যাঁ অমুক জায়গায় রাস্তার যে আমরা বলি টেবাতা বলে অনেকে আর কি, মানে ত্রিমোড় আর কি, তিন রাস্তার সংযোগস্থল, আবার চৌরাস্তা মানে চার রাস্তার সংযোগস্থল, এই সমস্ত জায়গায় ভোগ দিতে বলে, প্রসাদ দিতে বলে যে জিনের উদ্দেশ্যে কালো মোরগ কালো খাসি রাতের অন্ধকারে নিয়ে দিয়ে আসবা, নিয়ে ছেড়ে দিয়ে আসবা, আর পিছনের দিকে তাকাবা না। এই সমস্ত কথা বলে কি করে, অথবা জিন শয়তানের উদ্দেশ্যে জবাই করতে বলে যে একটা কালো মোরগ কালো খাসি জবাই করবা, সেটা খেতে পারবে না, সেটা ওইখানে ফেলে রেখে চলে আসবা। তো এই যে গায়রুল্লাহর জন্য জবাই করা এটা শিরক, শিরক আকবার। এর মাধ্যমে একজন মানুষ যদি জাদুকরের কথা শুনে গায়রুল্লাহর উদ্দেশ্যে যদি কোনো পশু প্রাণী জবাই করে, পশু প্রাণী তো দূরের কথা, একটা মাছিও যদি মেরে বলে যে এটা জিনের উদ্দেশ্যে দিলাম, সে মুশরিক, হাদিসে রয়েছে। ওই হাদিস আমরা কিতাব তাওহীদের আলোচনায় এর আগে বিভিন্ন জায়গায় উল্লেখ করেছি যে এক গ্রামের উপর দিয়ে যাচ্ছিল দুজন লোক, দুজনের একজনকে মূর্তি পূজারীরা বললো যে আমাদের বেদির মূর্তির উদ্দেশ্যে কিছু কোরবানি করো। তো তারা বললো যে আমাদের কাছে কিছু নাই। একজন বললো যে আমাদের কাছে তো কিছুই নাই, কি দেবো? বললো যে একটা মাছি হলেও দাও। তখন ওই ব্যক্তি যার তৌহিদের জ্ঞান ছিল না, সে একটা মাছি মেরে দেবীর উদ্দেশ্যে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ফাদাখালান নার, সে জাহান্নামী হলো। আর যার তাওহীদের জ্ঞান ছিল ওই দুইজনের একজনের, সে বলল যে আনা লা উকাররিবু লিআহাদিন শাইআন ইল্লা লিল্লাহি আযজা ওয়াজাল, আমি আল্লাহ ছাড়া কারো উদ্দেশ্যে কোনো কিছু কোরবানি করি না। ফাদারাবা উনুকাহু ফাদাখালাল জান্নাহ, ওই মুশরিকরা তার গর্দান উড়িয়ে দিল, ওদের বেদির উদ্দেশ্যে কোরবানি করা অস্বীকার করার জন্য তার গর্দান উড়িয়ে দিল, মানে হত্যা করে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফাদাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতি হয়ে গেল। তাহলে গায়রুল্লাহর উদ্দেশ্যে এই জাদুকররা জবাই করতে বলে, জিনের উদ্দেশ্যে, শয়তান জিনের উদ্দেশ্যে জবাই করতে বলে। আও ইয়াফআলু মা ইউরদিহিম মিনাল ইবাদাত, অথবা শয়তানদেরকে খুশি করে এমন কিছু ইবাদত করতে আদেশ দেয় যেগুলি শিরকে আকবার, ইসলাম থেকে বের করে দেয়। ওয়া আইয়ুসাদ্দিকু সাহিরা, তারপরে জাদুকরদেরকে বিশ্বাস করার কথা বলে এবং বলে যে তুমি যেহেতু দেখলা বাস্তবে যে আমাদের ক্ষমতা রয়েছে, তুমি এটা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে তুমি প্রচার করো যে আসলেই জাদুকর সত্যবাদী, হ্যাঁ তুমিও বিশ্বাস করো এবং মানুষদেরকেও যাতে তার দরবারে মানুষের আনাগোনা বাড়ে, তার ব্যবসার সফলতা আসে, এই জন্য সে তখন ওকে দিয়ে প্রচার প্রচারণা চালায়। ওয়া আইয়ুসাদ্দিকু সাহিরা বিজামিহি আন্নাহু ইয়ালামুল গায়ব, তখন ওই বোকা মানুষগুলো মনে করে যে হ্যাঁ জাদুকর ইও জানে, ইলমুল গায়বও জানে, গায়বের খবরও জানে।
ওয়াজামিহি আন্নাহু ইয়াকদিরু আলা কুল্লি শাই, এই বেকুব মানুষগুলি মনে করতে থাকে যে হ্যাঁ, জাদুকর স্বয়ং সম্পূর্ণভাবে নিজে থেকেই স্বাধীনভাবে যা খুশি তা করতে পারে জাদুর মাধ্যমে। এই কথা মনে করলে সে মুশরিক হয়ে যাবে। ইন্না সাহির আসওয়ান নাস, ইন্না সাহির আসওয়ান নাসি, সাহের বা জাদুকর হচ্ছে মানুষের মধ্যে সর্বনিকৃষ্ট, মানুষের মধ্যে সর্বনিকৃষ্ট। ফাহুয়া কাদ বাআ তাওহীদাহু, সে তার তৌহিদকে সে বিক্রি করে দেয়। ওয়া তানাজালা আন ঈমানিহি, ঈমান থেকে সে দূরে সরে যায়। ওয়া দাহা বিদীনিহি, সে তার দ্বীনকে জলাঞ্জলি দেয়, জলাঞ্জলি দিয়ে সে মুশরিক কাফের হয়ে যায়। মিন আজলি আইয়ুকাদ্দিমা লাহু শাইতানুন বা'দাল খাদ্দামাত আল হাকিরা, শয়তানের পূজারী হয়ে যায় সে, সে শয়তানের কিছু তুচ্ছ খেদমত পাওয়ার লোভে সে শয়তানের জন্য সে কি করে, শয়তানকে খুশি করে, তার শিরিক কুফরি কাজ করার মাধ্যমে শয়তানকে সে কুফরি করে, খুশি করে, সন্তুষ্ট করে। তখন শয়তান তার জন্য কিছু খেদমত করে, এই সেহের জাদুতে সাহায্য করে, আর এর মাধ্যমে কি জাদুকর সর্বনিকৃষ্ট মানুষে পরিণত হয়। ওয়াসাহিরু কাযিবুন, অনুরূপভাবে জাদুকর হচ্ছে মিথ্যুক, কখনো সে সত্যবাদী না। ফাহুয়া লা ইয়ালামুল গায়ব, সে গায়েবের খবর জানে না। প্রমাণ, সে যে গায়েব জানে না তার প্রমাণ হচ্ছে ওয়ালিহাদা ইউফজাউ বিকবদিল জিহাতিল মুখতাসসা আলাইহি। কখনো কখনো মুসলিম প্রধান দেশ অথবা ইসলামী শরিয়া ভিত্তিক যে দেশগুলি চলে, যেমন সৌদি আরব, তো হঠাৎ করে যখন সরকারি কর্মকর্তারা, পুলিশ, হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন সরকারি দল গিয়ে যখন তার উপরে আক্রমণ করে, তাকে গ্রেফতার করে, সে যদি গায়েব জানতো তাহলে তাকে গ্রেফতার করতে পারতো। সে আগেই তো জানতে পারতো যে আমাকে ধরার জন্য আসতেছে, তো জাদুকর তখন পালিয়ে যেত না। কিন্তু সে এটাই প্রমাণ করে তাকে যে ধরা হয়, তার গোপন আস্তানা থেকে তাকে যে গ্রেফতার করা হয়, এটাই প্রমাণ করে যে সে গায়েবের খবর জানে না। শয়তান কখনো কখনো ওই যে আসমান থেকে চুরি করা খবর এনে তার কানে ঢেলে দেয়, ওর সাথে সে 100টা মিথ্যা মিক্স করে জনগণের কাছে প্রচার করার বলে যে আমি গায়েব বলতে পারি না, নাউজুবিল্লাহি মিন যালিক। তো গায়েব সে জানে না, এটাই প্রমাণ করে এভাবে যে কখনো কখনো সরকারি লোকজন, পুলিশ, জাওয়াজাত তাদেরকে গিয়ে হঠাৎ করে আক্রমণ করে গ্রেফতার করে ধরে নিয়ে আসে, তার মানে কি সে গায়েব জানে না। ওয়ালা ইয়ামলিকু শিফা আলিন নাস, সে মানুষের আরোগ্যতার মালিকও নয় যে মানুষকে সে ভালো করতে পারে না, সে সুচিকিৎসা দিয়ে তাকে আরোগ্যতা লাভ করে দিতে পারে না। বাল ইয়াজিজু আন শিফাই নাফসিহি, বরং অন্যকে ভালো করা তো দূরের কথা, এই জাদুকর নিজে যখন অসুস্থ হয় নিজের অসুস্থতা দূর করতেও সে ব্যর্থ, অপারগ।
ওয়া হুয়া লা ইয়ারযুকুল মাল, সে মানুষকে ধন সম্পদও অর্জন করে দিতে পারে না, ধন সম্পদও উপার্জন করে বা এনে দিতে পারে না। ওয়ালাউ কানা ইস্তাতিউ জালবাল মালি লামা ইহতাজা ইলা আমওয়ালিন নাস, সে যদি মানুষকে ধনী বানিয়ে দিতে পারতো, হ্যাঁ, তাহলে সে নিজে বিভিন্ন ধান্দাবাজি করে, ছলচাতুরি করে মানুষের ধন সম্পদ লোটার চিন্তা ভাবনা করতো না। ওয়া হুয়া লা ইয়ামলিকু জালবাস সাআদা, সে মানুষকে সুখীও করতে পারে না, সৌভাগ্যবানও করতে পারে না, এটাও মিথ্যা। ফাহুয়া মিন আতআসিন নাসি হায়াতান, হ্যাঁ, সে জীবনযাপনের দিক থেকে সবচাইতে হতভাগা, হ্যাঁ, হতভাগা লোক, জাদুকর সবচাইতে দুর্ভাগা লোক। ওয়া হালুহু ফিল আখিরাতি, আর তার আখিরাতের অবস্থা হচ্ছে ইল্লাম ইয়াতুব, জাদুকর যদি তওবা না করে তাহলে তার আখিরাতে তার অবস্থা কি? আসওয়া ও হালিন, আসওয়া ও হালিন, সর্বনিকৃষ্ট অবস্থা হবে জাদুকরের, মানে সে আযাবের মধ্যে থাকবে, স্থায়ীভাবে সে জাহান্নামে থাকবে, কারণ সে কুফরি করে মারা গেছে, বড় কুফরি করে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা, ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা, সূরা তাহা আয়াত নম্বর 69 আল্লাহ তাআলা বলেছেন যে জাদুকর যেখানেই আসুক না কেন, মানে দুনিয়াতে এবং পরকালে সে সফলকাম হবে না। সফলকাম হবে না মানে কি? সে ব্যর্থ কাম হবে, ব্যর্থ হবে সে, মানে জাহান্নামে যাবে। ফায়াজিবু তাহযীরুন নাসি মিনাত তাআমুলি মাআহু আও তাসদীকুহু, সুতরাং মানুষের জন্য, প্রত্যেক মুসলিমের জন্য আবশ্যক, জরুরি যে মানুষকে সতর্ক সাবধান করবে, তার সাথে কোনো লেনদেন, উঠা বসা এবং তাকে সত্যায়ন করা, এগুলি থেকে মানুষকে যথাসাধ্য মানুষকে সতর্ক সাবধান করতে হবে। জি, তো এটাই ছিল সেহের বা জাদু সম্পর্কে মোটামুটি শেষ আলোচনা আমাদের। এরপর ইনশাআল্লাহ আমরা 124তম পর্বে আলোচনা করব। লেখক স্বতন্ত্রভাবে আলোচনা এনেছেন আত-তাহযীরু মিনাল কুহান, জ্যোতিষীর আলোচনা। যদিও আমরা জাদুকরের আলোচনার মধ্যে জ্যোতিষীর কথা বলে দিয়েছি, কিন্তু লেখক হাফিজাহুল্লাহ জ্যোতিষী যারা কাহেন এদেরকে আলাদাভাবে নিয়ে এসেছেন আলোচনায়। তো ইনশাআল্লাহ সেই আলোচনা আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার আলোচনা থেকে, তার এই কিতাব থেকে মুস্তাফিদ হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।